উপজেলায় একটা প্রকল্প করেছে, 100 বিঘা প্রকল্প। সেই প্রকল্পের নিউজ মিডিয়া পার্টনার হলো চ্যানেল 24, শস্যচিত্র বঙ্গবন্ধু। 300 কোটি টাকার উপরে এই লুটপাট করা হয়েছে এই প্রকল্প। এই প্রকল্পের যিনি পরিচালক কোঅর্ডিনেটর ফয়জুর রহমান সিদ্দিকী শুভ্র, কৃষিবিদ, awamileague এর নেতা, সে হলো কোঅর্ডিনেটর এই প্রজেক্ট। আর যে প্রচারণা করেছে রহমান ফয়েজ, সে ছাত্রলীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক।
না না, ওটাও না।
এই দেখেন, ছাত্রলীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক
না, তৌহিদ, ওই তো তৌহিদ।
তৌহিদ আশিক, আশিক আহমেদ তৌহিদ, ডক্টর বাহাউদ্দিন নাসিম আর আব্দুর রাজ্জাক অস্ত্র নিয়ে মিছিল করছে কৃষিবিদ ইনস্টিটিউশন, কৃষিবিদদেরকে হটিয়ে দেওয়ার জন্য। 4 আগস্ট, 3রা আগস্ট, দেখেন অস্ত্র সহ তারা মিছিল করছে। তাদের হীন স্বার্থে কৃষিবিদ ইনস্টিটিউশন হাজার হাজার কৃষিবিদদের জাতীয় প্রতিষ্ঠান। এখানে গত 18 বছর যাবৎ 8টি নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনে বিরোধী দলে কোনো কৃষিবিদদেরকে নির্বাচন করতে দেয়নি। আমি একে আজাদ সাহেবের সাথে কথা বলেছি। আমি সৎভাবে রাজনীতি করেছি জীবনে, সারা দেশের কৃষিবিদরা জানে আমি কি মানুষ, আমি কি করেছি এই দলের জন্য, এই কৃষিবিদদের জন্য, মর্যাদা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কারাগারে গেছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। অথচ আজকে মিথ্যা অপপ্রচার দিয়ে আমাকে আমার ভাবমূর্তি হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। আমি শুধু একটি কথাই শুধু বলতে চাই, এই নিউজ 24 এই সরকারের আমলে ডক্টর আব্দুর রাজ্জাক BNP র, সে awamileague এর, সে বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদের সভাপতি, কৃষি মন্ত্রী, প্রেসিডেন্ট মেম্বার। বাহাউদ্দিন নাসিম awamileague এর যুগ্ম সম্পাদক, সে হলো বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক। এরা জোর করে ব্যালট দখল করে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, বিএমএ, মেডিকেল মতো, এফবিসিসিআই মতো জাতীয় পেশাজীবী সংগঠন যেভাবে দখল করেছে, ঠিক একইভাবে কৃষিবিদদের জাতীয় প্রতিষ্ঠানকে দখল করা হয়েছে। এখানে হাজার হাজার কৃষিবিদ এখানে কর্মরত রয়েছে। এগ্রিকালচার সেক্টরে, কৃষি মন্ত্রণালয়, প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য অধিদপ্তর, মৎস্য মন্ত্রণালয়, পরিবেশ ও বন মিনিস্ট্রি, পাট ও বস্ত্র মন্ত্রণালয়, প্রত্যেকটি মিনিস্ট্রিতে হাজার হাজার কৃষিবিদ এই জাতীয় প্রতিষ্ঠানগুলির কর্মরত রয়েছে। তারা কৃষিবিদ ইনস্টিটিউশন মেম্বার। 5000-এর উপরে ভিন্ন মতের কৃষিবিদদেরকে পদ থেকে বঞ্চিত করা হয়েছে, পদায়ন করা হয়েছে নিচের দিকে। এই 18 বছর যাবৎ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রয়েছে, কোনো প্রমোশন দেয়নি। আর যারা awamileague তাদেরকে প্রমোশন দিয়ে সচিব ডাইরেক্টর করা হয়েছে। কৃষিবিদ থেকে নিয়ে সচিবালয় অ্যাডমিন ক্যাডারে অন্তর্ভুক্ত করা হয়েছে অন্যায়ভাবে। আর যারা BNP র তাদের চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের অসংখ্য ছাত্র কর্মকর্তা, শত শত কর্মকর্তাদেরকে বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে সাধারণ কৃষিবিদরা তাদেরকে প্রতিহত করেছে অ্যাবের নেতৃত্বে। হাজার হাজার কৃষিবিদ আপনারা মিছিল করে কৃষিবিদ ইনস্টিটিউশন থেকে দখলমুক্ত করেছে, তাদের অধিকারটা তারা ফিরিয়ে নিয়েছে। গত 18 বছর যাবৎ আমরা একটা প্রোগ্রামও কৃষিবিদ ইনস্টিটিউশন করতে পারিনি, অথচ হাসিনা শত শত প্রোগ্রাম বাহাউদ্দিন নাসিম, ডক্টর রাজ্জাককে নিয়ে করেছে। অথচ আমাদের জাতীয় পেশাজীবী প্রতিষ্ঠান, আমাদের অর্থে পরিচালিত এই কৃষিবিদ ইনস্টিটিউশন।
এটা কি আমাদের অপরাধ? আমাদের ইফতার পার্টিতে প্রোগ্রাম করা হয়েছে, আমাদের করতে দেয়নি, একটা প্রোগ্রাম আমাদের করতে দেয়নি। স্বৈরাচারী শেখ হাসিনার মদতপুষ্ট এই বাহাউদ্দিন নাসিম, আব্দুর রাজ্জাক কৃষিবিদদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছে কৃষিবিদ ইনস্টিটিউশন। হাজার হাজার কৃষিবিদদেরকে লাঞ্ছিত করেছে, চাকরিচ্যুত করেছে এবং তাদেরকে পদোন্নতি দিয়েছে। তার বহিঃপ্রকাশ আজকে হাজার হাজার কৃষিবিদ আমাদের নেতৃত্বে মিছিল করে কৃষিবিদ ইনস্টিটিউশনকে এই রাহমুক্ত করেছে সন্ত্রাসীর হাত। আমি এই জন্য আপনাদের সামনে তুলে ধরছি, অন্য কোনো মিডিয়াতে কিন্তু এই প্রচার করেনি, শুধুমাত্র চ্যানেল 24 কেন করেছে? তাদের এখানে হীন স্বার্থ রয়েছে। তার মালিক আজাদ সাহেব ইলেকশন করে এমপি হয়েছেন, শেখ হাসিনার ঘনিষ্ঠ হয়ে। আমি তাকে বলেছি, আপনি অন্যায় করেছেন, আপনার লোকগুলো আপনি না জেনে শুনে একটা জাতীয় পেশাজীবী প্রতিষ্ঠানের ভাবমূর্তি মর্যাদা নষ্ট করেছেন। আমরা কৃষিবিদ ইনস্টিটিউশনে আমাদের ভিডিও রয়েছে, হাজার হাজার ছেলেদেরকে মিছিল করে আমরা বক্তব্য দেখেছি, আপনারা দেখেন সেই বক্তব্যগুলো। আমরা বলছি কেউ আইন হাতে তুলে নেবেন না, জাতীয় প্রতিষ্ঠানের জাতীয় নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। একটা ভাঙচুর হয়নি, একটা জায়গায় কেউ ভাঙচুর করে না, একটা গাড়িও ভাঙচুর করা হয়নি, কারোর রুমে তালা দেওয়া হয়নি। প্রত্যেকটি কৃষিবিদের, হাজার হাজার কৃষিবিদ, তাদেরকে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে জানমাল। স্বাভাবিকভাবে তারা নির্বাচন অফিস করছে, কোনো ধরনের বিশৃঙ্খলা কৃষি সেক্টরে হয়নি। লাইভ স্টকে, ফিশারিজে, ডফে, এফআরআইতে, বিএডিসিতে, কৃষি গবেষণায়, সমস্ত গবেষণা প্রতিষ্ঠানগুলোতে, বাড়ি, বিড়ি, সুগারকেন ইনস্টিটিউট, SRDI, cotton, BJRI, প্রত্যেকটি জাতীয় প্রতিষ্ঠানে আমাদের কৃষিবিদরা অতন্ত্র প্রহরীর মধ্যে কাজ করে তারা রক্ষা করেছে জাতীয় প্রতিষ্ঠানের সম্পদ এবং কৃষিবিদদের মর্যাদা এবং নিরাপত্তা। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, সত্য সত্য এবং ন্যায়ের পক্ষে থাকুন। আজকে যারা ইনসাফ করে নাই, অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের পাকড়াও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছে, তাদের পরিণতি দেখেছে। আমরা কারোর কাছে জুলুম করতে চাই না, কারোর অধিকার কেড়ে নিতে চাই না, আমরা সত্য এবং ন্যায় বিচারের পক্ষে রয়েছি। আপনারা সত্য জেনে শুনে সংবাদ প্রকাশিত করবেন, আমার অনুরোধ এটাই। মিথ্যা সংবাদের আশ্রয় নেবেন না, যেমন চ্যানেল 24 করেছে। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের সবাইকে সত্য প্রকাশে সাহসী হবেন। মিডিয়াগুলো আমরা গত 18 বছর দেখেছি এই দুঃশাসন কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের দোসর হিসেবে কাজ করেছে। আমরা ব্যথিত, লজ্জিত, কষ্ট পেয়েছি, কারণ দুটি প্রতিষ্ঠান মানুষের অধিকার রক্ষা করার জন্য দাঁড়ায় থাকে শক্ত হয়ে, সেটা হলো গণমাধ্যম এবং বিচার বিভাগ। দুর্ভাগ্য হলো সত্য, আজকের এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে এই দীর্ঘায়িত করেছে এই দুঃশাসনকে বাংলাদেশের মিডিয়া জগৎ, তারাই অধিকাংশ অংশে দায়ী। মানুষের অধিকার সত্য ন্যায়ের পক্ষে এই মিডিয়া দাঁড়াতে পারে, কিন্তু তাদের উচিত ছিল ন্যায় এবং সত্যের পক্ষে দাঁড়ানো। কিছু কিছু লোক রয়েছে যারা দাঁড়িয়েছিল, তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।